أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حميم.
ফজর নামাজ পড়ার জন্য চলে আসলাম মসজিদে নববীতে।
والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين.
মসজিদের ভেতর একটি দরজা দিয়ে ঢুকে পড়লাম।
فيها يفرق كل أمر حكيم.
সবাই যেভাবে যাচ্ছে আমিও যাচ্ছি। এসকেলেটর দিয়ে উপরে উঠলাম।
أمرا من عندنا إنا كنا مرسلين.
উপর থেকে মসজিদের ভেতরটা খুবই সুন্দর লাগলো।
رحمة من ربك إنه هو السميع العليم. رب السماوات والأرض وما بينهما إن كنتم موقنين. لا إله إلا هو يحيي ويميت.
দেখলাম ছাদে চলে এসেছি।
ربكم ورب آبائكم الأولين. بل هم في شك يلعبون.
নামাজ শেষ করে নিচে আসলাম।
فارتقب يوم تأتي السماء بدخان مبين.
মদিনায় হিজরতের পরপরই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদটি তৈরি করেন।
يغشى الناس يغشى الناس هذا عذاب أليم.
মদিনায় প্রবেশের পর রাসূলের উটনি কাসওয়া যে স্থানটিতে বসে পড়ে সেই স্থানেই এই মসজিদটি তৈরি করা হয়।
ربنا اكشف عنا العذاب إنا مؤمنون.
জমির মালিক তৎকালীন মদিনার বাসিন্দা দুই এতিম বালক। তাদের কাছ থেকে 10 দিনারের বিনিময়ে এই জায়গাটি কিনে নেওয়া হয়, যা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিশোধ করেন।
أنى لهم الذكرى وقد جاءهم رسول مبين.
মুহাজির ও আনসারদের স্বেচ্ছাশ্রমে 7 মাসে এই মসজিদটি নির্মাণ করা হয়।
ثم تولوا عنه وقالوا معلم مجنون.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই মসজিদের নির্মাণ কাজে অংশ নিয়েছিলেন।
إنا كاشف العذاب قليلا إنكم عائدون.
জমির ছোট এক অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বাসস্থান তৈরি করা হয় এবং বাকি পুরো অংশে মসজিদ তৈরি করা হয়।
يوم نبطش البطشة الكبرى إنا منتقمون.
নামাজ আদায়ের পাশাপাশি এই মসজিদ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার শাসন কাজ চালাতেন এবং এই মসজিদে বসেই সাহাবীদের সঙ্গে যাবতীয় বিষয়ে পরামর্শ করতেন।
ولقد فتنا قبلهم قوم فرعون وجاءهم رسول كريم أن أدوا إلي عباد الله إني لكم رسول أمين.
হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৈরি এই মসজিদের সঙ্গে মিশে আছে সারা বিশ্বের মুসলমানদের শ্রদ্ধা ও আবেগ।
وأن لا تعلوا على الله إني آتيكم بسلطان مبين.
মদিনার সকাল এত সুন্দর তা ভাষায় প্রকাশ করার মতো না। মনোরম ও শান্ত এক পরিবেশ। নববীতে পুরুষ ও মহিলাদের নামাজের স্থান আলাদা।
وإني عذت بربي وربكم أن ترجمون.
যেহেতু 5 ওয়াক্ত নামাজ মসজিদে নববীতেই পড়ব, তাই আমার দুই মেয়ে ও তাদের মাকে রাস্তা চিনিয়ে দিলাম।
وإن لم تؤمنوا لي فاعتزلون.
আমাদের হোটেল থেকে একেবারে সহজ পথ, চিনতে কোনো অসুবিধা হয় না, কোনো রাস্তাও পার হতে হয় না, তাই তারা তাদের মতো করে চলে যায়।
فدعا ربه أن هؤلاء قوم مجرمون.
হোটেলে এসে নাস্তা করলাম।
فدعا ربه أن هؤلاء قوم مجرمون.
হোটেলের সামনে একটি দোকানে ঢুকলাম। তারা খেজুর, চকলেট ও অন্যান্য জিনিস বিক্রি করে। দাম সম্পর্কে একটু আইডিয়া নিলাম। তারা আমাদেরকে খেজুর খাওয়ালো।
فأسر بعبادي ليلا إنكم متبعون. واترك البحر رهوا إنهم جند مغرقون.
কুবা রোড দিয়ে হাঁটতে থাকলাম। আশেপাশের দোকানগুলো দেখলাম।
كم تركوا من جنات وعيون وزروع ومقام كريم ونعمة كانوا فيها فاكهين.
একটি আতরের দোকানে ঢুকলাম। ওনার কাছ থেকে আতর কিনলাম।
كذلك وأورثناها قوما آخرين. فما بكت عليهم السماء والأرض وما كانوا منظرين.
তারপর ঢুকলাম একটি তসবির দোকানে, কিছু তসবি কিনলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম বেলাল মসজিদে। ইসলাম ধর্ম গ্রহণ করে চরম অত্যাচার ও নির্যাতনের শিকার হয়েছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ولقد نجينا بني إسرائيل من العذاب المهين من فرعون إنه كان عاليا من المسرفين.
এমন কোনো বর্বর নির্যাতন ছিল না যা তার মনিব উমাইয়া ইবনে খালাফ তাকে দেয়নি। শত নির্যাতন করেও তাকে ইসলাম থেকে বিন্দুমাত্র টলাতে পারেনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে বিপুল অর্থের বিনিময়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চরম নির্যাতনের হাত থেকে মুক্ত করেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ولقد اخترناهم على علم على العالمين وآتيناهم من الآيات ما فيه بلاء مبين.
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কয়জন প্রিয় সাহাবী ছিলেন তাদের মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন। ইসলামী ইতিহাসে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি অন্যতম নাম।
إن هؤلاء ليقولون إن هي إلا موتتنا الأولى وما نحن بمنشرين.
হিজরতের পর masjid e nabawi নির্মাণ হলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নববীর মুয়াজ্জিন হিসাবে নিয়োগ দেন। তিনি ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন।
فأتوا بآبائنا إن كنتم صادقين.
বলা হয়ে থাকে এই জায়গাটি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল। পরিশেষে মসজিদ নির্মাণ করা হয়েছে।
أهم خير أم قوم تبع والذين من قبلهم أهلكناهم إنهم كانوا مجرمين.
কেউ কেউ বলে এই মসজিদটি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তিনি এখানে মাঝে মাঝে সালাত আদায় করতেন বলে এই মসজিদকে বেলাল বলা হয়। কিছু দোকানে ঘোরাঘুরি করলাম, বিভিন্ন রকম প্রোডাক্ট দেখলাম।
وما خلقنا السماوات والأرض وما بينهما لاعبين.
জোহর ও আসরের নামাজ মসজিদ নববীতে পড়লাম।
ما خلقناهما إلا بالحق ولكن أكثرهم لا يعلمون.
মসজিদের সৌন্দর্য দেখে হতবাক হয়ে যায়। উজ্জ্বল আলো, মোটা carpet, দেয়ালে দেয়ালে কারুকাজ, সৌন্দর্যের এক অনন্য দৃষ্টান্ত।
إن يوم الفصل ميقاتهم أجمعين. يوم لا يغني مولا عن مولا شيئا ولا هم ينصرون.
যতবার মসজিদে প্রবেশ করি ততবারই নতুন অভিজ্ঞতা হয়। মেহরাব স্থাপত্য সভ্যতা, নির্মাণশৈলী এবং সৌন্দর্যের এক অনন্য দৃষ্টান্ত। প্রথম নির্মাণকাল থেকে শুরু করে সময়ের ধারাবাহিকতায় একাধিকবার সংস্কার ও সম্প্রসারণ হয়েছে।
إلا من رحم الله
চোখ ধাঁধিয়ে যায় মসজিদের ভিতরকার স্থাপত্যশৈলী আর আলোকসজ্জার দিকে তাকালে।
إنه هو العزيز الرحيم. إنه هو العزيز الرحيم.
1404 হিজরিতে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ মসজিদে নববীর মেহরাবগুলোর সাজসজ্জা ও সৌন্দর্য বর্ধন করেন।
ইসলামী স্থাপত্য কীর্তির চরম উৎকর্ষতা ও চোখ ধাঁধানো সৌন্দর্য নিয়ে masjid e nabawi আজ বিশ্ব মুসলিমের তীর্থস্থান হিসাবে দাঁড়িয়ে আছে।
كالمهل يغلي في البطون كغلي الحميم.
এটি একসময় ছিল আড়ম্বরহীন অতি সাধারণ কাদামাটির তৈরি।
خذوه فاعتلوه إلى سواء الجحيم.
এটি ছিল সর্বকালের শ্রেষ্ঠ মহানায়ক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজপ্রাসাদ, যে প্রাসাদের সৌন্দর্য ছিল ঈমান, আল্লাহর ভয় ও ইনসাফ।
ثم صبوا فوق رأسه من عذاب الحميم. ذق إنك أنت العزيز الكريم. إن هذا ما كنتم به تمترون. إن المتقين في مقام أمين. إن المتقين في مقام أمين. في جنات وعيون يلبسون من سندس واستبرق متقابلين.
মাগরিবের নামাজ পড়ে বের হলাম। নবীজির rawja র সবুজ গম্বুজের সামনে দিয়ে হাঁটছি আর দোয়া পড়ছি। নবীজির rawja মুবারকে সালাম দেওয়ার জন্য আবার ঢুকলাম।
كذلك وزوجناهم بحور عين يدعون فيها بكل فاكهة آمنين.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
لا يذوقون فيها الموت إلا الموتة الأولى ووقاهم عذاب الجحيم.
মসজিদে নববীতে এশার নামাজ পড়লাম। জমজমের পানি খেয়ে বের হলাম।
فضلا من ربك، ذلك هو الفوز العظيم.
এভাবে শেষ হলো দশম দিন।
فإنما يسرناه بلسانك لعلهم يتذكرون. فارتقب إنهم مرتقبون.